হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার চলে আসি শাহপরান পক্ষ থেকে। আজকে আপনাদের সামনে নতুন একটি পণ্য নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে জিও ব্যাগ বা জিও শিট নামে পরিচিত। এটি হচ্ছে সেই জিও শিটটি। এটি হচ্ছে BJ কোম্পানির উন্নত মানের জিও শিট। এটি ফিটনেস হচ্ছে আড়াইশো মিলিমিটার, আড়াইশো মিলি, এবং কি এটির হাইট হচ্ছে সাড়ে ষোলো ফিট। যারা অত্যন্ত ভালো মানের জিও শিট খুঁজছেন তারা আমাদের কাছ থেকে এই জিও শিটটি নিতে পারে। আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির জিও শিট রয়েছে, যেমন এটি হচ্ছে আড়াইশো মিলি ফিটনেসের একটি জিও শিট, এবং কি আমাদের কাছে তিনশো মিলিও জিও শিট রয়েছে। এটি হচ্ছে অত্যন্ত ভালো মানের জিও শিট। আপনারা চাইলে আপনাদের খামারের জন্য বা পুকুরের মাটি যেন, পুকুরের চারিপাশে মাটি যেন ধসে পুকুরে না যায়, সেজন্য মূলত এই জিও শিটগুলো ব্যবহার করা হয়। আপনারাও আমাদের কাছ থেকে সেজন্য এই জিও শিটগুলো নিতে পারেন। শুধু পুকুরের জন্য নয়, যারা যাদের মুরগির খামার রয়েছে তারা তাদের খামারে চালে এটি ব্যবহার করতে পারে। যেমন গরমের দিনে এটি অনেক সুবিধা দিয়ে থাকে। তার কারণ হচ্ছে গরমের দিনে লেয়ারের খামার বা ব্রয়লারের খামারে ভিতরে অত্যন্ত পরিমাণে গরম থাকে, যার ফলে মুরগি, অনেক মুরগি আছে স্ট্রোক করে। যেমন এই জিও শিটটি উপরে দিলে, চালের উপরে দিলে এই জিও শিটটি পানি দিয়ে ভিজিয়ে দিলে অনেকক্ষণ যাবত এটি ঠান্ডা তাপমাত্রা দেয়, এবং কি শীতের দিনেও এটি অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তার কারণ হচ্ছে শীতে মুরগির অনেক অনেক অসুখ দেখা দেয়, যাতে তার ফলে মুরগি অসুস্থ হয়ে পড়ে এবং কি মুরগি মারা যায়। আপনারা এই জিও শিটটি নিয়ে আপনার খামারের চালেও দিতে পারবেন, যাতে ঘরটি স্বাভাবিক তাপমাত্রায় থাকে। আপনারা আপনাদের বাড়ির যাতে মাটি ধসে না যায় সেক্ষেত্রে এই জিও শিটটি অত্যন্ত ভূমিকা পালন করে থাকে। সেজন্যই আপনারা আমাদের কাছ থেকে এই জিও শিটগুলো ক্রয় করতে পারেন। আমরা দেশের বিভিন্ন প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই জিও শিটগুলো ডেলিভারি দিয়ে থাকি। আমরা শুধু এই সাড়ে ষোলো ফিট হাইট নয়, আমরা দশ ফিট, তেরো ফিট এমনকি চার ফিট হাইটের জিও শিট আমরা ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে শুধু এই জিও শিটগুলো নয়, আপনারা চাইলে আমাদের কাছ থেকে দেখেন, এটি হচ্ছে তিনশো মিলি জিও শিট এটি মূলত ব্যবহার করা হয় বাসায় বা মাদ্রাসায়, মসজিদে এগুলো ব্যবহার করা হয়। এটি হচ্ছে ফিটনেস হচ্ছে তিনশো মিলি এবং কি কালারটা হচ্ছে রেড কালার।
এই জিও শিটটি আপনারা আপনাদের বাসার ফ্লোরে ব্যবহার করতে পারবেন। এটি হচ্ছে অনেক আরামদায়ক একটি জিও শিট। তো ভিউয়ার্স, আপনারা যদি এই জিও শিটটি আমাদের কাছ থেকে ক্রয় করতে চান, দেখেন উপরে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে এই জিও শিটটি ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো পণ্য নিয়ে।